রাধে রাধে। আজকে সেই বৈষ্ণব সেবা ছিল। আমি অনেক দিন ধরেই বলছিলাম যে ব্রজে গেলে আমরা গোস মাতা সেবা দিব, প্লাস ব্রজে যে সকল মানে পশু পাখি আছে তাদেরকে সেবা দিব, সাথে যে মহাত্মারা আছে বা বৈষ্ণবেরা আছে তাদেরকে সেবা দিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সকালবেলা, মানে ভোরবেলার দিকে। আর পিসি হচ্ছে ঘুম থেকে উঠেছিল প্রায় আড়াইটা বাজে, তখন থেকে সে রান্না বাড়া সব কিছু শুরু করেছিল। আর আমরা চাইলে হচ্ছে কিনে কেটে বা অন্যভাবেও বৈষ্ণব সেবা দিতে পারতাম, কিন্তু আমরা চেয়েছিলাম বা পিসি চেয়েছিল বিশেষ করে যে বাসা থেকে রান্না করে সেটা নিজের হাতে রান্না করে ভগবানকে ভোগ দিয়ে গিরিরাজের ওখানে নিয়ে যাবে। তারপরে যে সকল ভক্তরা আসবে, বিশেষ করে মহারাজ আছে যিনি প্রতিদিন তিনটা করে গিরিরাজের পরিক্রমা দেয়, তো মহারাজ আসবেন যখন তখন তাকে এই প্রসাদটা দেওয়া হবে, সাথে যে সকল ভক্তরা আসবে সবাইকে দেওয়া হবে। কিন্তু আসলে আমরা প্রসাদ তৈরি করেছিলাম প্রায় দুশো জনের মতো, কিন্তু এত ভক্ত হয়ে যাবে আমরা জাস্ট কল্পনায়ও ভাবিনি, বিশ্বাস করবেন না, মানে এত পরিমাণে ভক্ত হয়ে গেছে। প্লাস দেশ বিদেশের অনেক জায়গা, রাশিয়ান, ইউএসএ, ইটালিয়ান, মানে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসছিল। আর যেহেতু আমাদের খাবারটা মানে প্রসাদটা ছিল হচ্ছে বাঙালিয়ানা, তো সবাই অনেক মানে প্রশংসা করছিল। আর এখানে বিভিন্ন প্রকার পিঠা করা হয়েছিল, মালপোয়া করা হয়েছিল, রুটি, আলুর দম, ফল, তারপরে সালাদ, তারপরে সস, আর এটা হচ্ছে চুষি পিঠা ছিল। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা আয়োজন হয়েছিল। আর যারা হচ্ছে এই আয়োজনে অংশগ্রহণ করেছেন দেশ এবং বিদেশ থেকে, সকলের জন্য পারমার্থিক মঙ্গল কামনা করি। কারণ আপনারা অবশ্যই নিজেদের কোনো ইচ্ছা থেকে বা ভালো লাগা থেকে বা ভালোবাসা থেকে বা ভক্তি থেকে আপনারা এটাই অংশগ্রহণ করেছেন। কারণ আমার একার পক্ষে হয়তোবা আমি দশজন বিশ জনকে এই প্রসাদ দিতে পারতাম, কিন্তু আপনারা যখন অংশগ্রহণ করেছেন তখন এটার পরিমাণ আরও কিন্তু বেড়ে গিয়েছে, যার কারণে আমার খুবই ভালো লেগেছে বিষয়টা। আর আমারও খুব ইচ্ছা ছিল এইভাবে, আমি শুনেছি পিসির কাছে যে গিরিরাজ যারা পরিক্রমা দেয় গিরিরাজের ওখানে দাঁড়িয়ে সবাইকে প্রসাদ দেওয়া যায়। তো এই জিনিসটা তখন থেকে আমার খুব ইচ্ছা হতো যে আমার যদি কখনো সৌভাগ্য হতো এভাবে যে আমি সবাইকে এভাবে ধরে ধরে প্রসাদ দেব। তো যাই হোক, সেই সৌভাগ্যটা যে রাধারানী করে দিয়েছে তার ধামে এসে, তার জন্য আমি রাধারানীর কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আর আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে আপনারা সেই সুযোগে মানে আমাকে সাহায্য করেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাখি কি সুন্দর করে জল খাচ্ছে, এই জিনিসটা খুবই ভালো লাগছিল। আর অনেক গরম পড়ে গেছে, বিশ্বাস করবেন না, এখানে আমরা এসেছিলাম ঠান্ডা, আস্তে আস্তে এমন গরম পড়ে গেছে, মানে একদিনের ভিতর এখানে ঠান্ডা, একদিনের ভিতর গরম, এইরকমভাবে মানে চেঞ্জ হয় ওয়েদার। আর আমরা মানে এতটা গরম আগে কখনো পাইনি, কারণ বাংলাদেশের টেম্পারেচার আর এখানকার টেম্পারেচার বা আবহাওয়া অনেক ডিফারেন্স, মানে এত পার্থক্য বলার বাইরে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু দেশ বিদেশের ভক্তরা আছে, প্লাস হচ্ছে ব্রজবাসী অনেক বাবা ছিল, মায়েরা ছিল। তো এটাও খুব ভালো লেগেছে যে একই সাথে ব্রজবাসীদেরও সেবা দেওয়া হয়ে গেছে। যদিও আমরা বাড়িতে যে প্রসাদ রেখেছিলাম সেটা আবার আমাদের যে সকল আশেপাশে ব্রজবাসীরা ছিল তাদেরকেও দেওয়া হয়েছিল। আর এই যে যে সকল ভক্তরা আসছে, প্লাস তারা যে মানে এখানে বসছিল, তারা এখানে প্রসাদ পাচ্ছিল। আর এই যে যে দুজন বাবাকে দেখছেন তারাই কিন্তু হচ্ছে সেই সিনিয়র মহারাজ, তো ওনারা কিন্তু প্রতিদিন তিনটা করে পরিক্রমা দেয়, মানে একুশ কিলোমিটার তিনটা করে পরিক্রমা দেয়।
राधे श्याम भिडियो भयो राधे श्याम।
এখন যদি আপনি মনে করেন যে তিনটা পরিক্রমা দিয়া কোনো ব্যাপারই নাই বা তিনটা পরিক্রমা দিলে কী এমন হয়, তো আমি তাদেরকে বলবো যে গায়ের জোরে, পায়ের জোরে, মুখের জোরে কখনো গিরিরাজকে কেউ জয় করতে পারবেন না।
आज इनने सबको बाल भोग दिया है। बंग, कहाँ से आया? बंगला से। नाम क्या था? अनंत से बाबा ने सबको बाल भोग दिया।
গিরিরাজকে জয় করতে হলে অবশ্যই আপনার আগে লাগবে ভক্তি এবং আত্মসমর্পণ।
हम लोग गिरिराज जी परिक्रमा वाले। राधे श्याम।
এখানে আপনি আসলে অবাক হয়ে যাবেন যে এরকম বৃদ্ধ বৃদ্ধ ব্যক্তিরা বা যাদের হাত নেই পা নেই তারা দিনে দুই তিনটা করে পরিক্রমা দিয়ে নিচ্ছে।
राधे श्याम, जय गिरिराज महाराज की जय, जय श्री राधे जय की जय,
আর এমন আছে ব্যক্তিরা যে একদম সামর্থ্যবান, কিন্তু তারা একটু হেঁটে আর হাঁটতে পারছে না।
जय श्री राधे।
তো এটাই হচ্ছে পার্থক্য, ভক্তি মার্গের পার্থক্য। আর এই যে যাদেরকে দেখালাম ওনারা হচ্ছে প্রতিদিন এইখানে গিরিরাজের সেবা দেয়। তো আজকে যেহেতু আমাদের সেবা ছিল তাই তাদের সেবা আজকে ছিল না, তারা শুধুমাত্র জুস নিয়ে এসেছিল। আর আজকে আমরা সবকিছু বাসা থেকে রান্না করে নিয়ে গিয়েছিলাম। তো পিসি যে কতটা কষ্ট করেছে বিশ্বাস করবে না, সেই আড়াইটা থেকে সেই প্রায় সাতটা পর্যন্ত সব রান্নাবাড়া শেষ করেছে। তারপরে সাতটায় এখান থেকে টোটো নিয়ে একদম সেই গিরিরাজ তটে ওইখানে গিয়ে তারপরে সবাই একসাথে ওখানে প্রসাদ বিতরণ করা হয়েছে। আমি ওই পিঠাগুলো তৈরিতে সাহায্য করেছিলাম, প্লাস পিসি হচ্ছে প্রায় প্রায় দুশো লোকের এখানে বেশি সবাই রুটি প্রসাদ পায়, তো সকলের জন্য রুটি তৈরি করেছে। তো যাই হোক, সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।